বসো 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 বসো, দুটো কথা আছে, বসো। তোমার সাথে দুটো কথা আছে, তোমার সাথে দুটো কথা আছে আমার। চাদর গোটাবো না, বসো। বলছি শোনো আমার কথাটা। বাইরে গিয়ে মেয়ে ছেলের সাথে প্রেম করে তোমার লাভটা কি? এই যে আমি ওষুধ খাওয়াচ্ছি, টনিক খাওয়াচ্ছি, কৃমির ওষুধ খাওয়াচ্ছি, বলো? সব কটা কথা কিন্তু মন দিয়ে শুনবে তুমি, ঠিক আছে? কি বললাম? আমার সব কটা কথা মন দিয়ে শুনবে। ভগবান দুটো কান দিয়েছে এত বড় বড়, কথাগুলো শুনবে। তোমাকে যে মালিকটা ছেড়ে দিয়ে গেল, আমি যে নিয়ে আসলাম, যাই হোক যে কেউ এনে দিয়েছে তোমাকে, আমার কাছে তোমার গল্পটা করেছে, আমি শুনে নিয়ে এসেছি তোমাকে, ঠিক আছে? এবার আমি তোমার ইঞ্জেকশান, ভ্যাকসিন যত রকম আছে দিচ্ছি, কাশি ইয়ের লিভারের টনিক খাওয়াচ্ছি, কৃমির ওষুধ খাওয়াচ্ছি, বিরিয়ানি খাওয়াচ্ছি, সব। শোনো শোনো, ওদিকে মন দিও না, শোনো আমার কথাটা শোনো। সব কিছু যে তোমাকে আমি খাওয়াচ্ছি, তারপরও তুমি ওই মেয়ে ছেলে মেয়ে ছেলে বাইরে যাব, প্রেম করব, বিয়ে করব, আমার বউ দরকার, কি হবে? বউটা তোমার কি কাজে লাগবে বলো? লোকের বউ টেনে নিয়ে এসে তোমার কাজ আছে? বাইরে যাবা, লোকের বউর সাথে প্রেম করবা। এখন কেউ সিঙ্গেল নেই, সব এখন এঙ্গেজ। তারপর তোমার হালটা কি হবে? তোমাকে ধরে সাঁটিয়ে গরম করে দেবে, এখানে কামড়, ওখানে কামড়, এখানে খাবল, ওখানে খাবল করে ঘা গদরা নিয়ে বাড়ি ফিরবা। তখন কি হবে? আমার হবে মরণ, ঠিক আছে? আমার হবে মরণ। তখন আমার ডাক্তার দেখাতে হবে, আবার ইঞ্জেকশন দিতে হবে, ওষুধ কিনে দিতে হবে, এগুলো তো আমায় করতে হবে বলো। অতএব মেয়ে ছেলে মেয়ে ছেলে করে লাভ নেই। তোমার এখানে দুঃখটা কোন জায়গায় আছে? তুমি এসিতে আছো, কত সুন্দর এসির হাওয়া খাচ্ছ, হ্যাঁ, পটি করছো, টয়লেট করছো, মা আদর করে দিচ্ছে। এ দেখো, তোমাকে কেউ করবে বলো এরকম করে? এই যে আদর করে দিচ্ছে, ঠিক আছে? মাথায় ঘুম আসে না, আদর করে দিই, হুম, ঘুম পাড়িয়ে দিই। প্রত্যেক দিন ঘুম আসলে আমি ওর মাথাটা এরকম করে হাত বুলিয়ে দিই, ঠিক আছে? দেখো আমার পাশেই ও শুয়ে থাকে, আমি ওর মাথায় হাত বুলিয়ে দিই, এইভাবে সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিই। রাত্রিবেলায় গা হাত পা এরম এরম করে টিপু টিপু করে দিই, এরম এরম করে টিপু টিপু করে দিই, ঠিক আছে? এই দেখো এরম এরম করে টিপু টিপু করে দিই। আচ্ছা এখানে আসো, এখানে আসো। আবার ওর বডি মাসাজ, বডি মাসাজ করে দিয়ে দেখো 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 দেখো, শোনো শোনো, এই যে এরম করে এরম করে বডি মাসাজ করে দিই, ঠিক আছে?
পাগুলো টিপে দিই। সারাদিন ধরো খাটাখাটনি করে, এক লাফালাফি করে, একবার ছাদ একবার ঘর একবার বার, এগুলো করে না, ওর হাতে পায়ে ব্যথা হয়, ঠিক আছে। এখন বিরিয়ানি খেলো, আজকে আমাদের পঞ্চমী, ভাত একবার খেয়েছে, আবার পাউরুটি আমুল দুধ দিয়ে চিনি দিয়ে মিষ্টি দিয়ে মেখে দিয়েছি, সেটা খেয়েছে, হয়নি। আবার আমরা একটু বিরিয়ানি খেয়েছিলাম, সেটা একটু থেকে দিলাম, খেলো। তারপর দামি দামি শ্যাম্পু মাখিয়ে দিই, এগুলো তুই রাস্তায় গেলে কোথায় পাবি বল? নিজের সুখটা তো বুঝবি নাকি? অত বউ বউ করিস না, অত বউ বউ করে বাড়িতে যে অত্যাচারটা করছিস, আমাকে পুরো ক্ষিপ্ত করে দিচ্ছিস। যা পাচ্ছিস তাই ছিঁড়ে দিচ্ছিস, খুঁড়ে দিচ্ছিস, এগুলো তো ঠিক না, তাই না? আমরা অনেক তোকে আমি বোঝাচ্ছি, মায়ের ছেলে মায়ের হয়ে থাক, কাজ আছে, অনেক কাজ আছে, বোর হয়ে কোনো লাভ নেই, বোর হয়ে অশান্তি, বোর মন রক্ষা করতে পারবি না, বউ ছেড়ে দিয়ে চলে যাবে, লোকের বউ নিয়ে টানাটানি করবি, লোকে আচ্ছা করে সাঁটিয়ে গরম করে দেবে। কি এত সুন্দর চেহারাটা থাকবে, এখানে খাবো ওখানে খাবো ওখানে খাবো, মারধর খেয়ে বাড়ি আসবি, কি দরকার? তার থেকে বাবা দরকার নেই, মায়ের ছেলে মার কাছে চুপচাপ ঘুমাচ্ছিস রোজ রাত্রিবেলা এসিতে শুয়ে, এটাই ভালো। তোর জন্য আমি এখানে তক্তাটা পাতলাম, এগুলো কেন বুঝছিস না তুই? এই যে প্রতিদিন রাত্রিবেলা আমি গায়ে হাত বুলিয়ে দিই, প্রতিদিন গায়ে, কে তোর তোর বউ দেবে তোর গায়ে হাত বুলিয়ে? একদিন দেবে, দুদিন দেবে, পাঁচ দিনের দিন দেবে না। নতুন নতুন বউরা আদর করে, পরে আর আদর করে না, এটা তো বুঝবি। যা বললাম আজকের মতন, তুই তোর ব্রেনটা শর্ট, রেগুলার তোকে একটু একটু করে বোঝাতে হবে, তারপর বুঝবি, ঠিক আছে? স্যার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মায়ের ছেলে মার হয়ে থাকো তুমি। হ্যাঁ আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে এমনি ভালো, এমনি ভালো আমার ছেলে, জানো তো, এমনি খুব ভালো, বজে বজে বদা, আমার বদাটা খুব ভালো।